হ্যালো বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে।
এক বছর দিল বলে কি প্রত্যেক বছর দিবে
তো আজকে বছরের শেষ, একদম একত্রিশ December, কালকে হলো পয়লা জানুয়ারি।
করোনা না কোনো বছর মাকে মুড়ি দিতে পারে, কোনো বছর এমন তখন তোকে এক বস্তা হিসাবে দিতে
তো আজকে সবাইকে
ও দাদা জায়গায় দুবো সে করে আমার দলের
বললাম হ্যাপি নিউ ইয়ার। তো চারপাশে শুধু বক্স বাজছে, মানে একদম হই হই।
দেবিয়া খাও, দেবিয়া খাও, দেবিয়া হইলে কত টাকা
আর এই যে
আর দেবিয়ার কোনো এ নেই, দেখালো কাজ করতে ভালো লোক যখন করে খাইতে পারে।
তো আজকে দিনে সবাই পিকনিক খাবে, আজকে কালকে, গতকাল থেকে খাওয়া শুরু করে দিল, একদম বক্স টক্স বাজে আমাদের এখানে। আর আমাদের আমরাও খাবো পিকনিক ছোটো মোটো করে, ঘরের যতজন লোক আছে সবাই মিলে।
যখন তুমি তখন তুই নিবি ঘরে ভাই যখন করে রাখতে তুই তখন তাই
তো আজকে আমাদেরও রান্না হবে চিকেন।
পয়সা হলে তোকে তখন দিয়ে
তো মা বাজার থেকে নিয়ে আসলো চিকেন, আর চিকেন রান্না হবে, বাঁধাকপি তরকারি হবে। আর আমাদের এখানে দিদি দাদা বাবু এসেছে। তো আমাদের কাটা চলছে, এই যে বাঁধাকপি, আদা রসুন পেঁয়াজ ছড়ানো হয়ে গেছে। তো এই দেখো আমাদের চিকেন।
বাবু ফোন করেন।
ধোবো।
আর কালকে সে যে দাবনকে যে লিপ রবো সে প্রশান্ত বেড়া, প্রশান্ত বেড়াও কালকে মরিছে।
তো এখন এই মাংসগুলি ধোবো।
তো বউটা বাপের ঘরে রয় আইসে
তো মাংসটা আমি এখন ধোবো ভালো করে।
চন্দনের মজা আকার বেটা।
আমি কেনি ক্যামেরা
না না এ নয়।
আমাদের মধুরানী ক্যামেরাটা ধরবে আমার একটু।
আর সে
এই যে
তুমি দেখছো তো সে দোকান ধারে সবসময় ঢুকে একদম রোগা হয়েছে তোরা।
না রে মধু।
ওটা খবর দিছিল, কেউ আইসেনি। তা বৌদি ঘর কয়ে আসছে, খবর দিছিল তা দাদা আসছে কলকাতায় রয় ভীমা।
তো আমি এখন মাংসটা ভালো করে ধুয়ে নিই,
ও দাদা প্রচুর মোটা, ও প্রচুর মোটা ছিল, ও সুগারের জন্য রোগা হয়েছে।
ধোবো। কাটা দিছ?
সীমাইলে আসছিল, গা ধুয়ে দিয়ে করে সীমাইটা করবো দাঁড়িয়ে দাঁড়িয়েছি।
ভালো করে ধুয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো।
তারপর ডাবু এসে করে মা ফোন করতে বলি।
দে। হ্যাঁ, তো আমাদের এখন বাঁধাকপি রান্না হচ্ছে। সামনে নে তো।
তো এখন মাংসর মধ্যে ধনিয়া পাতা দিব, তার জন্য আমাদের বাগান থেকে ধনিয়া পাতা তুলতে যাব। আমাদের মধুরানী ধনিয়া পাতা নেবে, তুলবে। এই দেখো কত সুন্দর হয়েছে ধনিয়া পাতাটা। আর এখানে ওলকপি গাছ, তারপরে কি পিরিং শাক বলে, লাল শাক, আমরা লাল শাক বলি, তারা কি শাক জানি বলে জানি না। আর এটা পালং শাক, এখানে ধনিয়া পাতা, পুরা একদম ক্ষেত। মধুরানী তুলছে, মাংসতে দেব, ভালো লাগে, আলাদা একটা ফ্লেভার। তারপরে পাশেও একটা আছে দেখো বাগান, দেখতে পাচ্ছ? এখানে আলু, আলুর বাগান করলো, দেখতে পাচ্ছ? মানে গ্রামে কোনো জিনিসের কোনো কিছুর অভাব নেই। এখানে আলু লাগিয়েছে, ওইখানে টমেটো গাছ, তারপরে ওই পাশে পেঁয়াজ, পেঁয়াজ গাছ, আর কি কি জানি লাগানো হলো। গ্রামে সবচেয়ে থেকে এইটাই ভালো, শাক সবজি নিজেরা চাষবাস করে লাগানো হয়, আমাদের খাওয়ানো হয়, প্রোটিন জাতীয় খাদ্য। এই যে চিপস। এখন বক্সটা একটু কম আছে বাজানো, নাহলে সকাল থেকে বাবারই এত সাউন্ড বক্স।
ওরা মামি ডাকতে পারেন
আর আমাদের সায়নবাবু ল্যাংটা, পেন নেই, বল খেলছে। মুড়ি বাবা, কি সায়ন? চিপস ক পিসিরে ক ছিঁড়ে দেবো, ক
নে কাটে দিতে, নে কাটে দিতে।
বললে ব্যস্ত, বললে ব্যস্ত।
ও দেখ নাই রে, তার থেকে না মানে বিস্কুট প্যাকেট খাওয়া ভালো।
হ্যাঁ, পাঁচ টাকা দামের চিপসও তো অতটুক থাকে, টাকা দামের চিপস অতটুক চিপস থাকে, ও প্যাকেটটার জন্য ফুলিয়ে রাখে তার জন্য।
তো আমাদের রান্না চলছে, আমি রান্না করিনি, ধুয়ে টুয়ে দিলাম, কেটে টেটে দিলাম। তো দিদি রান্না করতেছে। তো আমাদের রান্না হয়ে গেছে মাংসের ঝোল, দেখাচ্ছি
দাঁড়া সেলাই করবো আমি। কি আজ চিনে নিয়ে তোর মতে
দেখো। দিদি লামাবে এখন, মাংসের ঝোল হয়ে গেছে আমাদের।
দেখো লিপস্টিক টিক লিয়া সাজন ও যে আগের জন্য মেয়েজি তাইল, শিওর মেয়েজি তাইল, শুধু মেয়েজিদের জামা।
লিপস্টিক লাগিয়ে ভাত খেতে বসলো।
বন্ধ করো বন্ধ করো বন্ধ করো বন্ধ করো।
তো আমরা এখন সবাই মিলে খেতে বসবো। এই দেখো মোটি দিদি, আর ওর হাজবেন্ডটা দেখলে তো সবাই ফিট হয়ে যাবে। দেখবো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে চিকন টিকন হয়ে দেখছো, ওর হাসিটা শুধু দেওয়া যায়, লিপস্টিক লাগায় বসে ভাত খাইতে।
মধু পালু।
তো কালকে খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, কারণটা হলো মানে চারপাশে এত বক্স বাজানো ছিল, মানে একদম কথার কোনো আওয়াজ শোনা যাচ্ছে না, আর আমার কথা তোমরা শুনতে পাবে না। তার জন্য কালকে আর দুপুর বিকাল কোনো টাইমে আর কোনো কিছু করতে পারলাম না। তা তো এখন সকালবেলা ভিডিওটা আবার শুরু করলাম। তো সবাইকে প্রথমে বলি গুড মর্নিং সবাইকে। আর কি বলবো, আজকে পয়লা জানুয়ারি, তো সবাই সবাই ভালো থেকো, সবাই অনেক আনন্দের দিনটা যাতে যায়, সবাই এই বছরটা সবাই হ্যাপি থাকো। তো দুই হাজার তেইশ তো গতকালকে চলে গেল, জানি না কার কীরকম কাটলো, কিন্তু আমার খুব ভালো কেটেছে দুই হাজার তেইশটা। আর আজকে থেকে দুই হাজার চব্বিশ মানে শুরু হলো পয়লা জানুয়ারি। তো আশা করি ভালো হবে, ভালো যাবে। আর তার চেয়ে বড় তো একটা গিফট আমি পাবো কিছুদিন পর, আর চার মাস পর। তার চেয়ে বড় গিফট তো আর হতে পারে না আমার কাছে। তো শুধু আমার কাছে না, মানে ঘরের যত ফ্যামিলি আছে সবাই ভালো একটা গিফট পাবে চার মাস পরে, চার মাসের পরে না, চার মাসের মাথায়। আচ্ছা যাই হোক, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো তোমাদেরকে, তো আমার সকালে তো যা কাজকর্ম ছিল সব করে নিলাম, চাটা খেয়ে নিলাম, তারপর আর কিছু খাইনি। তো আজকে সকাল সকাল লুচি আর ঘুগনি বানালাম, খাবো। তো এই দেখো আমার লুচি আর এখানে ঘুগনি তো বানালাম। আর ঘরে দিদি দাদা বাবুরা সবাই আছে, ওরা খাচ্ছে, ওইখানে দিয়ে আসলাম। আর আমি এখন এখানে খাবো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য অতটুকুই। Tata, I love you.